This is for you, happy new year.
ও মা, এটা কি?
বহুদিন পর কিন্তু অনেক ঝুট ঝামেলা, অনেক ঝড় বৃষ্টি, অনেক কিছু পর কিন্তু আমি তানিয়ার সাথে দেখা করলাম।
नया नया साल है, नया नया माल है। সন্দীপ, এটা কে? সন্দীপ কে? আমাদের দেখা, অডিয়েন্সকে দেখা, সবাই দেখতে চায়।
মুখ দেখানো যাবে।
সিক্রেট? আচ্ছা, দেখানো যাবে না।
ভাই সাহেব, কতদিন পরে আজকে সাইকেল চাপবো। নে, কার সাইকেল? হ্যাঁ, তোর সাইকেল নাকি? ও,
হ্যাঁ, আমি কিন্তু বেরোবো একটার সময়।
এখনো দেরি আছে। ভাই সাহেব, কতদিন পরে সাইকেল চালাচ্ছি, আমার রাতে কোনো কন্ট্রোলই পাচ্ছি না আমি। আগে কিন্তু এক হাত দিয়ে সাইকেলটা কন্ট্রোল করতে পারতাম, এখন আর পারছি না, ভয় করছে। ও গুড মর্নিং। সো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। আরে কাকা, আরে কাকা, রাস্তা না অন্য কিছু। শোন শোন, এদিকে এদিকে আয়। আমার সাথে রেস হবে? শিওর? আমি কিন্তু এক হাত দিয়ে চালাবো, তুই কিন্তু দুই হাত দিয়ে চালাবি, ঠিক আছে? আমার এই সাইকেল লেডিস সাইকেল, তোর কিন্তু জেন্টস সাইকেল, ওকে?
আমি আগাতে চালাবো, তুমি দুই হাত দিয়ে চালাও।
আমি তো এক হাতে ভিডিও করবো, আমি দুই হাতে চালাবো কি করে? রেডি? Deal final? চল, যে জিতবে তার সিগারেট দেবো একটা, হ্যাঁ?
না, আমি নাই, না, আমি নাই।
লাড্ডু লাড্ডু, ঠিক আছে? চল, রেডি? রেডি তো? রেডি? এক দুই তিন। হাই ইয়া গাইস, বহুদিন পর সাইকেল চালাচ্ছি, আমার কিন্তু ভয় করছে। আয়, যে কেউ ওই রাস্তায় উঠতে পারে, ওই সামনের রাস্তায় আয় আয় আয়। গাইস, I think O chain পড়ে গেছে সাইকেলে। একটা কথা বলে দিই গাইস, আমি যখন মানে নতুন নতুন ইউটিউবে আসি, কিন্তু সাইকেলে আমি ফার্স্ট ব্লগ করেছিলাম। সাইকেলে কিন্তু বাজারে যেতাম, সাইকেলে কিন্তু বারাসাতে যেতাম। ফার্স্ট ব্লগ ইউটিউবে কিন্তু এই সাইকেল দিয়েই, এরকম একটা সাইকেল ছিল, সেই সাইকেলে কিন্তু বারাসাত গেছিলাম আমি, সাকিব ফাকিব মিলে সবাই কিন্তু বারাসাত গেছিলাম এই সাইকেলে, যখন ফার্স্ট ব্লগ করি। সাইকেলের প্রতি কিন্তু আলাদা একটা ভালোবাসা, ঠিক আছে? গাড়ি কেনার পর কিন্তু আমি এখন সাইকেল হাতেও দিই না, মানে গাড়ি কেনার আগে থেকেই আমি সাইকেল কিন্তু চালাই না। আমার এই নতুন এমটি ফিফটিন কেনার আগে কিন্তু আমার একটা গাড়ি ছিল, সেটা কিন্তু আমার মামা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। হিরোর একটা গাড়ি না হন্ডার একটা গাড়ি নিয়ে এসেছিলাম আমি। চলে এসেছি, চল ওখানে দাঁড়া, ওখানটা দাঁড়া। এই আস্তে আস্তে থামে গেলি কেন?
সাইকেল আমার প্যাডেল চলতেছিল না, চেন পড়ে গেছে।
প্যাডেল চলছে না, তুই তখন হ্যাঁ চেন পড়ে গেছিল তাই না? চল এনতে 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 রেডি? আয় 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 বেরো। হ্যাঁ রাস্তা কি খতরনাক দেখো। আয় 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 আয়, ওই রাস্তা ফাইনাল। আয় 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 তাড়াতাড়ি আয় আয়। জিতে কাকে বাড়ি অব্দি। এই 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 আমি জিতে গেছি, হ্যাঁ আমি জিতে গেছি। হ্যাঁ আমাকে বাড়ি না তোকে বাড়ি কইছি, ওই রাস্তা ছিল সর, আমি আজ জিতে গেছি সর। গাইস বাড়ি থেকে বেরোনোর সাথে দেখলাম একটা বিপদ হয়ে গেছে, গাড়িটা কিন্তু এই ড্রেনে পড়ে গেছে। এই গাড়ি ড্রেনে ঢুকলো কি করে?
এইদিকে একটা ভ্যানের গাড়ি আসছে, আর একটুখানি ইয়ে হয়েছে, টেনে নিয়েছে।
গাড়ি তো অনেকটা ডান দিকে ঢুকে গেছে। তুমি গেছিলে কোথায়?
আমরা আসছিলাম বিলে ওই যে নৌকা চড়ার জন্য।
ড্রিঙ্ক করে আছো?
আরে না দাদা, সামনে সামনে দিয়ে দাদা।
সামনে আসতে হবে। মারো মারো, এই সামনে এনে ঠেলো তো, এদিকে ঠেলো তো, সামনে ঠেলো।
এই জল লাগাকে। আরে ধোয়া ধোয়া হয়ে গেল।
এখন ভাই দেখো, এই যে গাড়ি ঠেলে ওঠাতে পারছে না।
এই যে গাড়ি ভেসে গিয়েছে,
Fifteen minutes later.
গাড়ি কিন্তু তোলা গেল না, গাড়ি কিন্তু এখন ওই সামনেই রয়েছে। গাড়ি বার করতে গেলে এখন কি করতে হবে?
টলি লাগবে।
ট্রলি আনার পর গাড়িটা বার হবে, তাই তো? আমার কাছে এখন ট্রলি আনতে, ওই ট্রলির সাহায্যে দড়ি বেঁধে না কিছু একটা হয়তো বেঁধে তারপর ওই মানে গাড়িটা ওখান থেকে বার করবে। যাই হোক অ্যাটলাস গাইস গাড়িটা কিন্তু বার হলো। যে গাড়ির যে মেন ড্রাইভার না, ও I think গাঁজা কিংবা মদ ফদ খেয়ে রয়েছে, গলার সুর শুনে বোঝা যাচ্ছে।
Two hours later.
Silk করিয়ে দাও তো ড্যারি মিল্কে। হ্যাঁ ওরিও দুটো অনলাইনে করবো। হ্যাঁ কত
হ্যাপি নিউ ইয়ার। ও বলে আমাকে দাঁড় করিয়ে রেখে তুই কোন মেয়ের সাথে দেখা করতে গেছিস?
টাইম? সে তো যাবো মেয়েদের সাথে দেখা করতে। দুটো চকলেট কিনেছি, দেখ এই দেখ, দেখা করতে যাবো, তাকে দেবো না।
এটা কার জন্য?
আফটার লং টাইম পর কিন্তু আমরা আবার দেখা করলাম। ঘটনাটা আমি তোমাদের পরে বলছি, এখন আমি একটু কনফিউজ আছি, ঠিক আছে? আমি ঘটনাটা পরে বলছি। বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, তো ফাইনালি কিন্তু মানে বহুদিন পর কিন্তু অনেক ঝুট ঝামেলা, অনেক ঝামেলা, অনেক ঝড় বৃষ্টি, অনেক কিছু পর কিন্তু আমি এই যে তানিয়ার সাথে দেখা করলাম। তো ভাবেছিলাম ওর সাথে আর কোনদিন দেখা করবো না, ভিডিও বানাবো না। তো ভিডিও বানাতাম না, দেখাও করতাম না, দেখা করতাম বাট ভিডিও বানাতাম না।
না, তারপরে আমরা দেখলাম যে তোমরা অনেক পরিমাণে খুশি হও, খুব ভালো ভালো করে কমপ্লিমেন্ট দিচ্ছে। তারপর ভাবলাম ওকে let's start. তো এখন Sandip Diarys এসেছে হচ্ছে আমাকে ঘাড়ে করে নিয়ে আর একটা নারীর সাথে দেখা করতে।
স্টার্ট।
বিষয়টা ভাবতে পারছো?
হ্যাঁ আমি না আমি এরকম একটা নারীর সাথে দেখা করছি না, মানে সে আমার বান্ধবী, ঠিক আছে। সে আমাদের ওখানে গেছিলো দুপুরবেলা, আমি তখন স্নান করতে গেছিলাম, আমার ফোনে ছবার ফোন করেছে। আমি কী ব্যাপারে এত এই মেয়েটা আমাকে তো অনেকদিন হয়ে গেছে ফোন করে না, তো ছবার ফোন করেছে কিসের জন্য? তো তারপরে কারণটা তাকে আমি কল ব্যাক করলাম। কল ব্যাক করার পর যে কারণটা জানতে পারি যে ও আমাদের ওখানে গেছিলো এই স্কুটিতে করে, তিনটে না চারটে বান্ধবীরা মিলে ঘুরতে এসেছিলো। তো আমাকে ফোনটা করেছিল, আমি ফোনটা ধরিনি, কল ব্যাক করলাম। তারপর নীলগঞ্জে আশেপাশেই ছিল, তো আমি ওকে ভাবলাম চলো ওর সাথে গিয়ে দেখাই করা যাক। ও এখানে এসেছে একটা পিকনিকে, সূর্যপুরের ভিতরে পিকনিকে এসেছে। তো আমি চলো চলো দেখা করা যাক আর হ্যাপি নিউ ইয়ার উইশটাও করা যাক।
মানে ব্যাপারটা হচ্ছে সব দিকটা মেনটেন করা Sandip Diarys থেকে শিখতে লাগবে।
না আমি কোথাও কাউকে মেনটেন করি না, তোকে কি তোকে কি মেনটেন করছি নাকি?
নো, মানে বান্ধবীদের মেনটেন করা।
তাহলে না না ওরকম কোনো ব্যাপার না, সবাই আমার বান্ধবী। তোমরা যদি আমার বান্ধবী হতে চাও তো আমাকে মেসেজ করো।
আরে ওরে বাবা, তোমরা মেসেজ করো। মানে ফোনে একজন, বাইকের পেছনে একজন, তারপরে দেখা করতে এসেছে আর একজনের সাথে, মানে মনে আর একজন, এক এক জায়গায় এক একজন। তুই কি বলতে চাস এই বিষয়টা নিয়ে?
আমি খুব খারাপ ছেলে,
এরে যে বিয়ে করবে তার যে কপালটা কি পরিমাণে পুড়বে সে বুঝতে পারছি।
তোর আগে থেকে পরিচয় মেয়েটার সাথে, যার সাথে দেখা দেখা করবো। এতদিন সবকিছু অফ রেখেছিলাম, তো এখন আবার মানে সবকিছু সবার সাথে দেখা করি, নতুন বছর নতুনভাবে সবকিছু শুরু করতে চাইছি।
নয়া নয়া সাল হ্যাঁ, নয়া নয়া মাল হ্যাঁ।
সো যাই হোক গাইস, হ্যাপি নিউ ইয়ারে তো একটা চকলেট তো তানিয়াকে দিলাম, তো এই চকলেটটা আরেকটা স্পেশাল মানুষের জন্য এনেছিলাম, তো তার মুখ দেখানো বারণ, ঠিক আছে। This is for you, happy new year. মুখ দেখানো বারণ, সেই জন্য মুখ দেখাচ্ছি না, ঠিক আছে। নিয়া মেয়েটা কেমন রে,
ভীষণ ভালো দেখতে।
ভালো দেখতে না?
আমি তো আজকে আসার পরে কত কিছু জানতে পারলাম।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
মুখ দেখানো যাবে না, মুখ মুখ দেখানো যাবে না,
এই মুখ দেখানো যাবে না, মুখ রিভিল করা যাবে না, মুখ রিভিল করা যাবে না,
মুখ রিভিল করা যাবে না, মুখ রিভিল করা যাবে না। She so secret, she so secret, মুখ দেখানো যাবে না।
যাবে না। সন্দীপ, এটা কে? সন্দীপ কে? আমাদের দেখা, অডিয়েন্সকে দেখা, সবাই দেখতে চায়।
She secret person, মুখ দেখানো যাবে না।
সিক্রেট? আচ্ছা দেখানো যাবে না গাইজ, দেখাবে না গাইজ, কি করা যাবে, দেখাবে না। সবাই এখন সিক্রেট ব্যাপারটা মেনটেন করছে।
অলরেডি যাই হোক, এখন একটু বাগানে আসলাম। কি বাগানে বলো তো? সর্ষে ফুল বাগানে। দাঁড়া ওখানে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস দেখবি, হাতটা দে, এদিকে দাঁড়া।
পড়ে যাবো আমি শালা।
তো এই সর্ষেতে না বেশি লাভ নেই, যারা যারা এই সর্ষে চাষ করে না তাদের কিন্তু বেশি লাভ হয় না।
এই বর্তির বিলে কত রকম কত কিছু দেখা যায়। এই এখন হচ্ছে সর্ষে বাগান দেখা যাচ্ছে, আবার হচ্ছে জলের টাইমে হচ্ছে ওইটা কি বলে শাপলা ফুল।
শাপলা ফুল ওটা পাট, জলের সময় পাট, এখন আবার পেঁয়াজ, সর্ষের পাশাপাশি পেঁয়াজ হয়েছে।
আচ্ছা এটা পেঁয়াজ হবে কয়দিন পর।
হ্যাঁ
আবার এই জায়গাটাতেই আবার জলও হয়, আবার এখানেই আবার শাপলা ফুলও ফোটে।
ঠিক আছে, এইখান দিয়ে যখন জলের সময় তো পুরো ডোবা জল থাকে, এখানে এইসব জমির মধ্যে কিন্তু সব নৌকা ফৌকা চলে।
হ্যাঁ ভাই, এখান থেকেই নৌকায় করে চড়ে বেরিয়েছে, তুই ভাব। এখন আবার এখানটায় সর্ষে ফুল।
এই দেখো সন্দীপদের মাঠে এসেছে আমাকে নিয়ে। এটা তো সন্দীপদেরই জমি। হ্যাঁ আমি জানতাম না ও যে এত পরিমাণে বড় লোক। ওর এই জমিতে এই যে সর্ষে ক্ষেত হচ্ছে, কয়দিন পর পেঁয়াজের চাষ হবে।
পেঁয়াজ অলরেডি লাগিয়েছে আমাদের জমিতে, যাবি পেঁয়াজের জমিতে?
কই কই কই?
চলো দিয়ে যাচ্ছি, চল।
আচ্ছা দেখছো গাইজ, গ্রামের ছেলে বিয়ে করলে কিন্তু তার লাভ আছে, বুঝলা? এবার কার সাথে বিয়েটা হবে সেটাই ভাবার বিষয়। ওর ওর তো অনেক আমার সাথে নিয়ে গিয়ে আজকের ভিডিওতে দেখলে একজনের সাথে দেখা করে আসলো, যদিও মুখটা দেখালো না না বাট আমি এইটুকুনি বলতে পারি মেয়েটা তো হেভি আলাদাই কিউট দেখতে, খুব সুন্দর দেখতে।
তুই একটা মেয়ে খুঁজে দে তাহলে ভালো দেখে।
এই আমার ছেড়ে চলে যাচ্ছে দেখো। কিন্তু খেয়ে আসল মাল এইটা বোঝা বড় খুব মুশকিল। তোমরাও যেরকম কনফিউজড, আজকের পর থেকে আমিও কনফিউজড হয়ে গেছি, সত্যি কথা বলছি। দেখা যাক। কিন্তু এই যে ভিউটা, এটা হচ্ছে লাখ টাকার ভিউ। এত সুন্দর ভিউ হচ্ছে সহজে পাওয়া যায় না, দেখা যায় না। হেবি সুন্দর লাগছে ভাই, এখানটায় সিনেমা শুট করা যাবে।
তো চলো গাইস, আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটু অনেক ভিডিও অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলে দেখাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন কোনোভাবে নতুন কোনো দিন। তো তার জন্য take care, love you.